Hello friends, good afternoon. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার নতুন ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর মানে গুড আফটারনুন এই জন্যই বললাম, কারণ দুপুর থেকে ভিডিওটা শুরু করছি। আমি সাধারণত সকাল থেকে ভিডিওটা শুরু করি, তো আজকে দুপুর থেকে ভিডিওটা শুরু করেছি কারণ আজকে বিপত্তারিণী উপোস, তো পুজো দিতে যাইনি, তো ঘরেও অনেক কিছু কার্য ছিল, তো সেই জন্য সকাল থেকে ভিডিওটা মানে শুরু করাই হয়নি। আর আমাদের যেহেতু এবারে কালা অছুত, তো সেই জন্য মন্দিরে ঢুকতে পারবো না, তো সেই জন্য পুজো মানে করে এনে দেবে, তখন আমি বিপত্তারিণী সুতোটা বাঁধবো, ঠিক আছে? তো তখন ভিডিওটা তো করবোই, তো ভাবলাম আগে থেকে ভিডিওটা শুরু করে রাখি। আর বন্ধুরা, এই নাইটিটা আমি বানিয়েছি, তো ভাবলাম তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করা যাক, তো এটাও শেয়ার করি। তো আমি মানে যে সেলাই শিখি, ব্লাউজ কুর্তি সব শিখে গেছি, অনেকগুলো বানিয়েছি, কিন্তু এই নাইটি আমি প্রথম বানালাম। আর প্রথমে আমি এই ডিজাইনটা বানিয়েছি, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো, কিনলে এর থেকে ভালো কেনা যায়, কিন্তু নিজের হাতে তৈরি করার নিজের একটা খুশিটাই আলাদা, তো ভালো লাগে, মানে নিজের হাতে তৈরি করে কোনো জিনিসটা করতে ভালো লাগে। তো এটা আমি বানিয়েছি, তোমরা বন্ধুরা বলো যে কেমন হয়েছে, ঠিক আছে? তোমরা বলো নাইটিটা কেমন হয়েছে। আর আমার খুব ভালো লাগছে, আমি অনেকদিন আগেই নাইটিটা হয়ে গেছে কিন্তু পরা হয়নি, তো ভাবলাম পরবো পরবো করে, প্রচণ্ড গরম, আর এই গরমে না পরতে একটু ভালো লাগছিল না, তো সেই জন্য পরিনি। তো আজকে বিপত্তারিণী পুজো, তো মানে ভালো দিন, তো ভাবলাম আজকেই পড়ি, ঠিক আছে? তো চলো, এরপরে যখন বিপত্তারিণী সুতোটা পরবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর কী কী খাওয়া দাওয়া করছি না করছি তখন পরে শেয়ার করবো। আর আজকে নুন ছাড়াই খাবো, নুন লক্ষ্মী ছাড়াই খাবো, তো দেখি কি খাবার করি। আর নুন ছাড়া না লুচি খেতে ইচ্ছে করে না, তো দেখি যা করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে?
এই দেখো উপোসের খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করছি। এখানে দেখো দই আছে আর মিষ্টি। তো মাটির ভাঁড়ে যে দইটা থাকে না, তো সেটা খেতে বেশি ভালো লাগে, তো সেই জন্য এখানে দই আর মিষ্টি। আর এখানে দেখো মালপোয়া মা বানিয়েছিল, পোয়া পিঠা যেটাকে বলতে পারো আর কি, সুজি দিয়ে ময়দা দিয়ে দুধ দিয়ে। আর এখানে আছে আম। তো চলো এগুলো এখন খেয়ে নিই। আর বিকেলে এমনি দুধ দই মিষ্টি এমনি খাওয়া হয়েছে আরেকবার, কিন্তু তখন রাতের খাবারটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
ফ্রেন্ডস, আমি বিপত্তারিণী দিনের ভিডিওটা আজকে আবার কন্টিনিউ করছি। সেদিনকার না কিছু ভিডিও করা হয়নি, আর তারপরের দিনে বাড়িতে ছিলাম না, তো সেই জন্য ভিডিও করতে পারিনি। তো সেদিনকারের ভিডিওটা আজকে কন্টিনিউ করছি, কারণ সেদিন ভালো মানে ভালো করে ভিডিও করাই হয়নি। তো আজকে সেটি ভিডিওটা কন্টিনিউ করছি। এখন থেকে ছেলে চলে গেছে স্কুল, বড় ছেলে স্কুল চলে গেছে, আর ছোটো ছেলে স্কুল যায়নি, শরীরটা ভালো নেই সেই জন্য। তো চলো এখন জলখাবার করবো, করবো ডালিয়া। তো এখন থেকে হচ্ছে ভিডিওটা শুরু করি, কারণ সকালে প্রচণ্ড তাড়াহুড়ো ছিল, ছেলে স্কুল গেছিলো, ঘরের কাজ ছিল, তো সেই জন্য আর কোনো ভিডিও করতে শুরু করিনি। তো ভাবছি চলো এখন থেকে ভিডিওটা শুরু করি। আর দুদিন বৃষ্টি পড়েনি বলে প্রচণ্ড গরম, দেখতে পাচ্ছ ঘামছি, প্রচণ্ড পরিমাণে গরম আছে এখানে। তো অতটা রোদ নেই, রোদটা কমই আছে, কিন্তু গরম লাগছে। তো চলো এখনও কিছু খাইনি, তো জলখাবারটা তৈরি করে নিই।
এখন আমি করছি ডালিয়া, আর তেলের মধ্যে গোটা জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে একটু হালকা ভাজা ভাজা হয়েছে, তার মধ্যে দিয়ে দিলাম আলু। তো আলুগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর ধুয়ে আর দিয়ে দিয়েছি এখানে আলু। তো আলুগুলো কিছুক্ষণ একটু ভেজে নেব। তারপরে টমেটো কুচি করে নিয়েছি, তো সেই টমেটো কুচি নুন আর হলুদ দিয়ে দিয়েছি। আর যখন এই সবজিগুলো ভাজছি তখন যদি হলুদ দেওয়া হয় তো রঙটা আরও ভালো হয়। তো এখনও কোনো সবজি ছিল না, তো সেই জন্য আলু আর টমেটো দিয়েই করছি। আর এখানে দেখো ডালিয়া আর মুগ ডাল, এই দুটো আমি এখানে ধুয়ে আর দিয়ে দিলাম। আর মুগ ডালটা আমি আগে ভেজে রেখেছিলাম, তো সেই মুগ ডালটা ধুয়ে আর ডালিয়াটা ধুয়ে দিয়ে দিয়েছি। তো একটু সামান্য পরিমাণে কিছুক্ষণ ভেজে নেব, তারপরে একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়ে আর এটার মধ্যে আমি জল দিয়ে দেবো, আর দিয়ে তারপরে সেদ্ধ করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন দেখো ডালিয়াটা হয়ে গেছে। আর নামানোর আগে আমি ঘি আর ম্যাগি মশলা দিয়েছিলাম। তো এখন একটা প্লেটে নিয়ে নিচ্ছি খাবার জন্য। তো একটু ডালিয়াটা একটু টাইট হয়েছে, তো যাই হোক কোনো দিন হয়তো একটুখানি নরম হয়, পাতলা হয়, কোনো দিন আবার একটুখানি শক্ত শক্ত হয় ডালিয়াটা। তো যেভাবেই হোক ডালিয়াটা খেতে আমার কিন্তু বেশ ভালোই লাগে। আর আমি উপর থেকে এখন দিয়ে দিলাম লেবু রস, তো তারপরে খেতে আমার দারুণ লাগে। আর আমি যখন ডালিয়া করি আমি কিন্তু নিরামিষ করি, পেঁয়াজ রসুন দিয়ে করি না, তবুও খেতে ভালো লাগে। তো চলো এখন ডালিয়াটা খেয়ে নিই। আর এখানে দেখো খেতে বসে গেছি আমি আর মা, তোমাদের সাথে শেয়ার করাই হয়নি। মা এসেছিলো কিছুদিন আগে, কারণ বিপত্তারিণী পুজোর জন্যই মা এসছে। আর আমরা এখন টিভি দেখতে দেখতে খেয়ে নিচ্ছি। আর ছেলেকেও দেখতেই পাচ্ছ একটুও থিরে থাকে না, শুধু এদিক আর ওদিক আর শুধু বদমাইশি করে। তো সেটাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো শুধু এদিক ওদিক লাফাঝাপা করছে আর আমার কাছে বকুনি খাচ্ছে। আর ওকেও দেখো হাতে অনেকগুলো বিপত্তারিণী সুতা বাঁধা হয়েছে, আমি বেঁধেছি, মা বেঁধেছে, তো এই আর কি।
দুপুরের আজকে একদম সিম্পল লাঞ্চ মেনু তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো ভাত, কলমি শাক ভাজা, উচ্ছে আলু ভাজা, আর আলু সেদ্ধ আর ডাল। এই হলো আজকে সিম্পল মেনু। প্রচণ্ড গরম, এই গরমে এই সাধারণ খাবার খাওয়াই ঠিক আছে, তাই না? তারপরে খাবার খেয়ে আমি এখানে গ্যাসটা মুছে নিচ্ছি। আর গ্যাসটা আমি রান্না করার পরে মুছে নিই, কিন্তু খাবার খাওয়ার পরে মুছছি, কারণ খাবার খেয়ে ফট করে শুয়ে গেলে বা রেস্ট নিলে আরও মানে সেটা খারাপ। তো সেই জন্য খাবার খাওয়ার পরে একটু অ্যাক্টিভিটি করা দরকার, যা কিছু হোক। খাবার খেয়ে একদম বসে যেতে নেই বা শুয়ে যেতে নেই। তো সেই জন্য ভাবছিলাম যে আগে গ্যাসটা মুছে নিয়ে খেয়ে নেব, তারপরে গ্যাসটা মুছে বাসন ধুয়ে আর তারপরে রেস্ট নেব। তো আর দেখতেই পাচ্ছ গ্যাসের ওভেনের কাছে একটু দাগ পড়ে গেছে, আর হালকা একটু কাপড় দিয়ে মানে মুছে দিলে না এই দাগগুলো যায় না। স্কচ ব্রাইট দিয়ে ভালোভাবে ঘষতে হয়, যেটা কিছুদিন ধরে ঘষা হয়নি। তো হাতে একটু সময় বের করে জায়গাটা ঘষে দেবো, তাহলে পরিষ্কার হয়ে যাবে। তো এই দাগগুলো জাস্ট ইগনোর করো। তারপরে দেখো যখন আমি গ্যাসটা মুছি তখন সাইডে যে দেয়ালগুলো মুছে দিই, তাতে একবারে যে পরিষ্কার করতে যে কষ্টটা হয় সেটা হয় না। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বিকেলে পোলাও করছি আর বাইরে কিন্তু বৃষ্টি পড়েছে। তো বৃষ্টির রাতে পোলাও খেতে বেশ ভালোই লাগবে, তো সেই জন্য পোলাও করে নিচ্ছি। আসলে ছেলেরা বায়না করছিল পোলাও খাওয়ার জন্য। তো এখানে ঘি দিয়ে দিয়েছি, রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি, দুটো একসঙ্গে মিশিয়েই পোলাওটা করছি। আর দেখো পোলাওয়ের মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা যেগুলো, আর দারচিনি, লবঙ্গ, এলাচ সেগুলো দিয়ে দিয়েছি। তো ফোড়নে এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, তারপরে আমি এখানে কাজুগুলো দিয়ে দেব। আর আমি কীভাবে পোলাও করি সেটা রেসিপি আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু অনেক মাস হয়ে গেছে শেয়ার করিনি, তো সেই জন্য আমি পোলাও রেসিপিটা ডিটেলসে আজকে আরেকবার শেয়ার করছি। তো এখানে তেল আর ঘি একসঙ্গে দিয়ে গোটা গরম মশলা যেগুলো দিয়েছি, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি সমস্ত কিছু তেলে দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি এখানে কাজু। তো কাজুগুলো এখানে ভেজে নেব, তারপরে আমি এখানে কিশমিশ দিয়ে দেবো। আর কিশমিশটা একদম হালকা করে, বেশি ভাজবো না, দিয়ে দেবো চাল। আর চালটা কিছুক্ষণ আমাকে কিন্তু জল ঝরিয়ে রেখে দিতে হবে। আমি এখানে গোবিন্দভোগ চাল ব্যবহার করেছি। আসলে কাজুটা আগে ভেজে তুলে রেখে দিলেও হয়, তারপরে গোটা গরম মশলাগুলো দিয়ে তারপরে চালটা দিয়ে ভেজে নিলেও হয়, কিন্তু যাতে তুলতে না হয় আবার বারবার করে, তো সেই জন্যেই আমি গোটা গরম মশলাগুলো দিয়ে তারপরে কাজু দিয়ে ভেজে নিচ্ছি। তারপরে দেখো এখানে চালটা দিয়ে দিচ্ছি। আর আমি চালনিতে চালটা ঢেলে দিয়েছিলাম যাতে জলটা ঝরে যায়। সব চালটা আমি এখানে দিয়ে দিয়েছি। আর চালটা দেওয়ার পরে এক দু মিনিট একটুখানি ভেজে নেব, খুব একটা ভাজবো না, কিন্তু একটু ভেজে নেব, এক দু মিনিট ভেজে নেব, যাতে চালটা যখন মানে পোলাওটা যখন হবে তখন ঝরঝরে হবে। তো যাই হোক, চলো এখন ভেজে নিই।
এখন আমার ভাজা হয়ে গেছে। আর এই গ্লাসে মেপে আমি দেড় গ্লাস আমি চাল দিয়েছিলাম, এক গ্লাস আর অর্ধেক গ্লাস চাল দিয়েছিলাম। তো সেই জন্য তার ডবল জল দেব। দেড় গ্লাস চালের জায়গায় আমি এখানে তিন গ্লাস জল দিয়ে দিয়েছি। তার উপরে আমি এখানে দিয়ে দিয়েছি দেখো এক কাপ চিনি। তো এক কাপ চিনিটা দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখানে দিয়ে দিলাম নুন। তো নুনটা তোমরা আন্দাজ মতো দেবে, কারণ নুনটা বেশি হয়ে গেলেও খারাপ লাগবে, আবার কম হয়ে গেলেও ভালো লাগবে না। তো সেই জন্য এখানে নুনটা একটু ভালোভাবে আন্দাজ করে দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব, যেন জলের সঙ্গে নুন আর চিনিটা গুলে যায়। তারপরে দেখো প্রেসার কুকারের ঢাকনাটা আমি এখানে লাগিয়ে দিলাম। যতক্ষণ পোলাওটা হচ্ছে ততক্ষণ আমি এখানে আলুর দমটা বানিয়ে নেব। আসলে বৃষ্টি পড়ছে বাইরে, তো সেই জন্য কোনো আনা হলো না, চিকেন বলো বা হয়তো পনির, এগুলো ভালো লাগে পোলাও দিয়ে। তো যাই হোক, আলুর দম দিয়েও কিন্তু পোলাওটা খেতে বেশ ভালো লাগে। তো এখানে তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। এটাতে কিন্তু মিষ্টি হবে না, বাট কালারটা ভালো আসবে। তো এখানে গোটা গরম মশলা, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি, কাঁচা লঙ্কা টুকরো করে দিয়ে তারপরে দেখো এখানে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর তেলটা চিনিটা দেওয়ার জন্য দেখতে পাচ্ছ পেঁয়াজের কালারগুলো খুব সুন্দর হয়েছে। আর তারপরে এখানে আদা আর রসুন কুড়ে দিয়ে দিয়েছি। যেহেতু বললাম না বৃষ্টি পড়ছে সেই জন্য আর বাটাবাটি কোনো করলাম না। আর রসুন আর আদা কুড়ে দিয়ে দিয়েছি। এখানে হলুদ আর নুন দিয়ে দিলাম। আর এই ভাজার সময় হলুদ দিলে না কালারটা ভালো আসে। আর নুনটা দিয়ে দিয়েছি কারণ টমেটো যখন দেবো আর পেঁয়াজটাও একটু ভালোভাবে নরম হয়ে যাবে। তাই এখন নুন, হলুদ, পেঁয়াজ সমস্ত কিছু নাড়াচাড়া করে টমেটোটাও দিয়ে দেবো। আর টমেটোটা একটুখানি নরম হওয়ার অপেক্ষা করব। একটু নাড়াচাড়া করে আর একটু ঢাকা দিয়ে রেখে দেবো যাতে টমেটোটা নরম হয়ে যায়। তারপরে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দেবো। এখন আলুর দমের মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এরপরে আমি এখানে আলুর যে আলুগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম সে আলুগুলো দিয়ে দেব। দেওয়ার পরে আবারও বেশ ভালোভাবে কষাবো। আর যে কোনো রান্না যতটাই ভালোভাবে কষাবে ততটাই খেতে ভালো হবে। তো এখানে বেশ কিছুক্ষণ আলুর সঙ্গেও আমি এখানে মশলাটা কষিয়ে নেব। আলুর দমটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এখন জল গরম হতে দিয়েছিলাম। আর এই সময়ে জলটা ঠান্ডা জল দিলে না স্বাদটা কমে যায়, তো সেই জন্য আমি এখানে গরম জল দিয়ে দিয়েছি যাতে স্বাদটা ভালো হবে। তো যেহেতু আলুর দম করব, আলু কষা করব, তো সেই জন্য খুব একটা বেশি জল দিলাম না। একটু ফুটিয়ে তারপরে কিছু মশলা দিয়ে আর নামিয়ে নেব।
এখানে দেখো আলুর দমটা রেডি হয়ে গেছে। আর যখন ঠান্ডা হবে তখন কিন্তু গ্রেভিটা আরেকটু শুকিয়ে আসবে, তো সেই জন্য এই অবস্থাতেই নামিয়ে নিলাম। আর এদিকে কিন্তু এখন আমার পোলাওটা হয়ে গেছে। চলো ঢাকনা খুলে দেখে নিই। তো দেখতেই পাচ্ছ পোলাওটা একদম হয়ে গেছে। তো অন্য পাত্রে আমি এখানে কিন্তু পোলাওটা আজার করে নেব। তো দেখো এখানে পোলাও আর আলুর দম আমার রেডি হয়ে গেছে। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।